প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো। তো আজকে হলো সোমবার, সোমবারের সকাল এখন 6টা বাজে। তো আমি আজকের দিনটা শুরু করলাম সকাল 6টা থেকে। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সকালবেলা উঠেই দেখো চটপট করে ঝাঁট দিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে একটা শিব ঠাকুর আছে, সেটাকে একটু পুজো পাঠ করতে হবে। উঠেছি 6টার আগেই, নিচেই যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে তারপর ওপরে এসেছি। ওপরে এসে এই দেখো ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি ওপরে। তো সিঁড়িটা ঝাঁট দিতে দিতে নিচেই নেমে যাব। দেওয়া হয়ে গেছে। এই দেখো ঘরটাকেও আমি এখন চটপট ঝটপট করে মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপর নেতা বালতিটা ওপর থেকে ধুয়ে নেবো। ধুয়ে এসে এই দেখো চা বানাচ্ছি। মেয়ে এখন বললো চা খাবো, তো মেয়ের জন্য চা বানিয়ে দিচ্ছি। আর আমারও এখানে চা রেখে দেবো, আমিও চাটা খেয়ে নেবো। তো কী বলো তো, পুজো পাঠ করলেও চা খেলে দোষ নেই। তো এগুলো হচ্ছে আমার মায়েদের মুখে শুনেছি যে ব্রাহ্মণরাও পুজো করতে এলে কিন্তু চা বিস্কিট খেয়েই পুজো করে। তো সকালবেলা চা খাওয়া যেহেতু অভ্যাস, তো তার জন্য এই দেখো চা বানাতেই যখন হলো মেয়ের জন্য, তো আমিও এক কাপ চা খেয়েই নিলাম। খাওয়ার পর দেখো যেটুকুনি বাসন টাসন ছিল মেজে পরিষ্কার করে এখন চলে এসেছি স্নান টান করে ঠাকুরকে পুজো দিতে। তো দেখো কি হয়েছে, আজকে যেহেতু সোমবার, তো আজকে বেলপাতা নাকি ভাঙতে নেই সোমবার দিন, আগের দিন ভেঙে রাখতে হয়, এটা নাকি নিয়ম, এটা শুনেছি। তো যাই হোক, বেলপাতা আর পাইনি গো, নীলকণ্ঠ ফুল আর হচ্ছে টগর ফুল পেয়েছি, সেগুলোই নিয়ে এসেছি। আর আকন্দ ফুল পেতাম, কিন্তু যে আমাদের আকন্দ ফুল এনে দেয় সে তার এখন মাঠে প্রচুর কাজ পড়েছে, তাই সে এখন আকন্দ ফুল এনে দিতে পারিনি, নাহলে ওকে বললেই ফুলের গাদা এনে দেয় আকন্দ ফুল। তো যাই হোক, মহাদেব আমাদের অল্পতেই সন্তুষ্ট। তো জল দিয়ে শুধু ফুল, নীলকণ্ঠ ফুল এইসব দিলেই উনি সন্তুষ্ট থাকেন। তো দুধটাকেও পাইনি গো, কারণ এগুলো গ্রামের দিকে হলে একটুখানি পাওয়া যেত, কিন্তু আমি একটু গ্রামের সাইডেই আছি, মানে রোডের ধারে আছি, তাই দুধ ফুদ পাওয়া একটু মুশকিলের ব্যাপার। তো একটু দেখো পুজো পাঠ করিয়ে নিলাম, তো ধুনো দিয়ে দেখিয়ে দিলাম লাস্টে। আর এখানে পরিবেশটা একটু দেখাচ্ছি, যেহেতু আমি সকালবেলা ছাদে গিয়ে পরিবেশ দেখাই, তো সেইখানে দেখো দেখাচ্ছি এখন মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে।
যেহেতু সোমবার, তো ঘরের মধ্যে সাবু ছিল, তো সকালবেলা তো যেহেতু একটা কিছু খেতে হবে, তো ভাবলাম সাবু ভেজাতে দিই, দিয়ে সাবু মাখা করবো আজকে। দিয়ে এই দেখো তো আব্বু চলে গিয়েছিলাম বাজারে, তো সবজির বাজারে কিছু বাজার করে নিয়ে এলাম। আর আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই একটু ভাবছি নিরামিষ করব, মানে তরি তরকারি নিরামিষ করব। তো ভাত চাপিয়ে দিয়েছি দেখো। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই বাজার থেকে আমি কি কি কিনে নিয়ে এলাম। বাজার থেকে নিয়ে এসেছি এই দেখো পটল। আর আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করবো। যেহেতু ঘরে সোয়াবিনও ছিল না, পটলও ছিল না, তাই একটু বাজারে চলে গিয়েছিলাম। এখানে সুগার ফ্রি বিস্কুট নিয়েছি, আর সাবু মাখবো বলে কলা, পেয়ারা, আপেল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কাঠবাদাম। মেয়েটা তো খাই সকালবেলা, মানে প্রতিদিন খাওয়া হয় না, টাইম পাই না, তো যেদিন ভেজাতে দেওয়া হয় সেদিনকে দিলে মানে তবেই খাই। আর টিউশন গেলে তখন দিয়ে দেওয়া হয়, টিউশন যাই বলেই খাওয়াটা হয় না প্রতিদিন। তো এই দেখো টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আর মানে বোটা ছাড়ানোর সময় নেই, তো এখন পুড়ে রাখি, পরে টাইম পেলে আমি ওই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেবো। পটল নিয়ে এসেছি, 1 কিলো পটল নিয়ে এসেছি, তো সবটুকু লাগবে না, তাই পটল কিছুটা রেখে দিলাম, টমেটোটা রেখে দিলাম। রেখে দিয়ে এখন সবজিপাতি কাটতে বসতে হবে, যেহেতু এগুলো গুছিয়ে নিই আগে, সোয়াবিনটাও রেখে দিই, কাঠবাদামগুলো রাখবো ফ্রিজের মধ্যে। বিস্কুটটা ঢালতে গিয়েও বিস্কুটটা ঢাললাম না, দেখলাম যে কোটোর মধ্যে কতগুলো বিস্কুট রয়েছে, তো বিস্কুট রয়েছে যেহেতু আমার কোটোয় ধরবে না, তার জন্য আর আমি পুড়লাম না। তো ফ্রিজের মধ্যে ছিল কতগুলো কাঁকরোল, তো কাঁকরোলগুলো অনেক দিন হয়ে গেছে, তো বের করলাম, ভাবলাম যে আজকে ভাজি করে নিই। এখানে সাবু মাখা করতে বসে গেছি বন্ধুরা। যে প্যাকেটে যে খেজুরগুলো পাওয়া যায় সেই খেজুরগুলো না কিনে নিয়ে আসি না, এক ধরনের ভালো খেজুর আছে তো সেগুলো নিয়ে আসি, সেগুলো পাইনি আজকে। তো এখানে আমি চিনি দিইনি বলে মেয়েকে আলাদা বাটিতে চিনি দিয়ে মেখে দিলাম। আপেল দিয়েছি, পেয়ারা দিয়েছি, আর অনেক 4টে কলা দিয়ে ভালো করে মেখেছি। কলা দিলে বেশ মাখাটা ভালো হয়। অনেকে দুধ দেয়, নারকেল কোড়া দেয়, কিন্তু দুধ দিয়ে মাখিনি, দুধটা আর কোথায় পাবো। তো নারকেল কোড়াও মানে প্রচণ্ড গ্যাস অম্বলের তো ধাত, তাই নারকেল কোড়াও দিলাম না গো। তো এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে সাবু মাখা। তারপরে এই দেখো এখন সোয়াবিনটাকে জলে একটু সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে এই দেখো পটলগুলোকে ভাজি করে নিচ্ছি। সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করবো, আদা আর জিরে বাটা দিয়ে, আর একটা টমেটো দেবো।
এটা রান্নার চ্যানেল নয়, তবু আমি বাড়ির মধ্যে যা কিছু করি, যেটুকু রান্নাবান্নাও করতে ভালোবাসি, তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে এই দেখো পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করছি, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। না ব্লগ চ্যানেলে কি রান্নাবান্না শেয়ার করে কি করে না জানি না, তবে আমি রান্না করতে ভালোবাসি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই রান্নাগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব কি না সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। হয়ে গেছে, এই দেখো পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে হয়ে গেছে। আর কাঁকরোল ভাজা করছি, এখানে কাঁকরোল ভাজি হয়ে গেছে, মানে হচ্ছে। কাটাই একটা মতন বাজে, দেখছি আকাশে করেছে প্রচুর মেঘ, ছাদে কিছু জামা কাপড় আছে তো নিয়ে আসতে যাচ্ছি। আর বন্ধুরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, ব্লগটা দেখছো, লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বৃষ্টি নেমে পড়েছে, আর এখন বাজে পুরো একটা। তো আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকাল 6টা থেকে বেলা 1টা অবধি আমি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা আজকে আমাদের হচ্ছে second vlog. আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা সাপোর্টের দরকার, নাহলে এগোতে পারবো না। আবার নতুন করে আমি শুরু করেছি।